সম্মানিত ভাতা প্রত্যাশী বন্ধুরা, অবশেষে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসলে এই যে প্রতিবন্ধী ভাতা, আসলে আমরা তো শুনছি যে আজ দিবে, কাল দিবে, পরশু দিবে, এই বলে বলে কিন্তু আমরা অনেক দিন যাবৎ ওয়েট করছি যে আসলে প্রতিবন্ধী ভাতার টাকাটা কবে দেওয়া হবে। তো আসলে ফাইনালি আমরা জানতে পেরেছি যে প্রতিবন্ধী ভাতার টাকা আসলে কেন দেওয়া হচ্ছে না বা কেন দেরি হচ্ছে এবং সেটি কবে নাগাদ দেওয়া হবে বা বর্তমানে কোন কোন ভাতা সচল রয়েছে দেওয়া এবং এর পরবর্তীতে কোন কোন ভাতা দেওয়া হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে থাকবে স্টেপ বাই স্টেপ ভিডিও। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে প্রতিবন্ধী এবং শিক্ষা উপবৃত্তি ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটিও আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আসলে যারা এই চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে এই সকল আপডেটগুলো ম্যানেজ করি এবং আপনাদের জন্য ভিডিও আপলোড করি। একটা সাবস্ক্রাইব আর একটা ভিডিওতে লাইক করলে কিন্তু আপনাদের খুব বেশি কষ্ট হবে না আসলে আমি মনে করি, কারণ আমার দর্শক বন্ধুরা বেশিরভাগই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলকে। তো আসলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদেরকে পরবর্তী যে সকল ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। তো আজকের ভিডিওটি আমরা চলে যাব একদম গুরুত্বপূর্ণ আলোচনায়। বন্ধুরা, যে প্রতিবন্ধী ভাতা রয়েছে সেটি কেন পাচ্ছেন না বা কেন দিতে বিলম্ব হচ্ছে? আসলে প্রতিবন্ধী ভাতার বিষয়টি রয়েছে, সেটি হচ্ছে যে বেশ কিছুদিন যাবৎ সরকার লক্ষ্য করেছে যে প্রতিবন্ধী ভাতার অধিকাংশই ফেক বা জালি প্রতিবন্ধী। তারা কিন্তু এই যে অরিজিনাল প্রতিবন্ধীগুলো কিন্তু এই জালি প্রতিবন্ধীর মধ্যেই কিন্তু তারা সমস্যায় পড়ে যাচ্ছে, তাদের ভিড়ে কিন্তু তারা হারিয়ে যাচ্ছে। আসলে এই জালি প্রতিবন্ধীগুলোকে তারা ধরছে এবং বিভিন্ন উপজেলাতে এবং বিভিন্ন জেলা লেভেলে সমাজসেবা অধিদপ্তরের অফিস বা ইউএনও অফিস বা উপজেলাতে ডেকে কিন্তু তাদেরকে আবার মেডিকেল করানো হচ্ছে এবং অনেক কিছু কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে, যার কারণে তারা কিন্তু বাংলাদেশ থেকে আবার প্রচুর পরিমাণে কিন্তু ভাতা বন্ধ হয়েছে। প্রত্যেকটি উপজেলাতে 1200, 800 বিভিন্ন এক কথায় ভাতা বন্ধ রয়েছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, এই কারণে কিন্তু আসলে ভাতা দিতে তাদের বিলম্ব হচ্ছে বা তারা একটু দেরি করছে। তবে যারা অরিজিনালি প্রতিবন্ধী রয়েছেন তারা কিন্তু ভাতা পাবেন এবং বিশেষ করে এর মধ্যে কিন্তু অনেকে আবার বাদও যেতে পারেন। তো আমরা এই বিষয়টি জানতে পেরেছি। এবং আরও একটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি কিন্তু যে প্রতিবন্ধী ভাতা আগামী এক সপ্তাহের মধ্যেই কিন্তু দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু আমরা জেনেছি। এবং অনেকেই বলছেন আজকালকে দিবে, আসলে সেটাও ঠিক আছে, কারণ যে কোনো সময় দিতে পারে। তবে আমরা আজকে যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে আগামী এক সপ্তাহের মধ্যে প্রতিবন্ধী ভাতা টাকা দেওয়া শুরু হবে। তো এই দেরির কারণটা কিন্তু আমরা অলরেডি জানতে পারলাম। আর একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে শিক্ষা উপবৃত্তি ভাতার বিষয়টি রয়েছে, সেটি কিন্তু একসঙ্গে দেওয়া হবে না। আসলে শিক্ষা উপবৃত্তি ভাতা কিন্তু প্রতিবন্ধী ভাতার পরে দেওয়া হবে। তো এই বিষয়টি আপনারা একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, কেননা এবং তার পরবর্তীতে কিন্তু যেই বিধবা ভাতা রয়েছে সেটিও কিন্তু এখনও দেওয়া হয়নি, সেটিও দেওয়া হবে।
স্টেপ বাই স্টেপ। তবে আরও একটি গুরুত্বপূর্ণ আমি দুটো আপডেটের কথা বলেছিলাম যে প্রতিবন্ধী ভাতার যারা অলরেডি ভাতার কার্ড করেছেন, অনলাইন এখনও করেননি বা অনলাইন হয়নি, তারা কিন্তু অনলাইন আর মেয়াদ বাড়িয়ে দিয়েছে। আপনারা অনলাইনে আবার আবেদন করতে পারবেন এবং সেটি কিন্তু শিক্ষা উপবৃত্তি ভাতার ক্ষেত্রেও একই বিষয়। আর যদি কোনো মন্তব্য আপনাদের কাছে থেকে থাকে বা আপনাদের কাছে যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো জিনিস জানার থেকে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।